এবার তাফসীরের মধ্যে প্রবেশ করি। আয়াতের শুরুতেই বলা হচ্ছে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মান দিয়ে মর্যাদা দিয়ে পৃথিবীতে পাঠিয়েছি। সুতরাং সম্মান মর্যাদা এটা দেওয়ার মালিক হলো আল্লাহ। পৃথিবীতে কোনো মানুষ কোনো মানুষের সম্মান মর্যাদা দিতে পারে না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যদি আপনাকে অপমানিত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনাকে লাঞ্ছিত করে, আপনার পিছনে হাজার হাজার লোক থাকতে পারে, আপনার দলে হাজার হাজার লোক দাঁড়িয়ে আপনার পিছনে স্লোগান দিতে পারে, তারপরেও আপনার সম্মান মর্যাদা আপনি কোথাও আদায় করতে পারবেন না। বাস্তব ইতিহাস পৃথিবীতে আমরা দেখি এখন অনেক মানুষ এরকম আছে যাদের পিছনে সব সময় শত শত লোক লাইন দিয়ে সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে থাকে, কিন্তু ওই লোকগুলো যখনই ওই তাদের দলের লোক থেকে একটু দূরে চলে যায়, আলাদা হয়ে যায়, দলের লোকগুলো উল্টো করে তাদেরকে গালিগালাজ করে, কি করে না? নিজ দলের লোক নিজ নেতাকেই গালিগালাজ করতেছে। এখন বলেন, এখানে কি প্রকৃত অর্থে যদি সম্মান দিত, মর্যাদা দিত, তাহলে কি গালিগালাজ করত? সম্মান দেয় না, মর্যাদা দেয় না, শুধু সামনে আসার পরে একটু তার প্রশংসা বাণী উচ্চারণ করা লাগে কিছু সুযোগ সুবিধা ভোগ করার জন্য। এই জন্যই শুধুমাত্র ওই মানুষগুলোর পিছনে কিছু মানুষ লাইন দিয়ে সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে থাকে, আসলে সম্মান মর্যাদা দেওয়ার উদ্দেশ্যে তারা দাঁড়ায় না। সুতরাং আল্লাহ পাক বুঝাচ্ছেন, আমি প্রত্যেকটা মানুষকে সম্মান আর মর্যাদা দিয়ে পৃথিবীতে সৃষ্টি করেছি, এই জন্য এই পৃথিবীতে কোনো মানুষ কোনো মানুষের সম্মান মর্যাদা নিয়ে খেলা করতে পারে না, কোনো মানুষ কোনো সম্মানিত মানুষের মানহানি করতে পারে না, কাউকে অপমান অপদস্থ করতে পারবে না। আপনার সমাজের মধ্যে একটা লোক সম্মানীয় ব্যক্তি, আপনি যদি মনে করেন ওই লোকটাকে আমি অপমান করব, ছোট করব, তুচ্ছ করব, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চাই যে না, ও যতই ওকে ছোট করতে চাক, আমি আল্লাহ ওকে আরো বড় করে দেবো, আল্লাহ পারে কি পারে না? আপনি ছোট করতে চাইবেন ঠিক, তাকে বাঁকা চোখে দেখবেন ঠিক, কিন্তু আল্লাহ যদি তার সম্মান মর্যাদা বাড়িয়ে দেয়, আপনি সারা জীবন তার পিছনে লেগেও তাকে দাবাতে পারবেন না, তুচ্ছ করতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? এটাই হলো বাস্তবতা, পৃথিবীর ইতিহাস। এই জন্য আল্লাহ বলতেছেন সম্মান দেওয়ার মালিক কে? স্বয়ং আল্লাহ। আল্লাহ যেহেতু সম্মান মর্যাদা দিয়ে পৃথিবীতে মানুষকে প্রেরণ করেছে, এই জন্য কোনো মানুষকে অপমান করা, ছোট করা, তুচ্ছ তাচ্ছিল্য করা অন্য কোনো মানুষের অধিকার দেয়া হয় নাই। আজকে ইন্টারনেট, ফেসবুক, ইউটিউবের মাধ্যমে আমরা বিভিন্ন সময় দেখি গায়ে গোশ নাই, যুবক মানুষ মনে হয় ধাক্কা দিলে পড়ে যাবে, এই রকম যুবকেরা বিভিন্ন বৃদ্ধ মানুষের মুখে চড়াচ্ছে, লাথি দিয়ে ফেলে দিচ্ছে, খাবার কিনে নিচ্ছে। এরকম ভিডিও সামনে আসে কি আসে না? দুঃখজনক ব্যাপার এগুলা।
বয়স্ক যারা, বয়োজ্যেষ্ঠ যারা, তারা যুবকদের কাছে, ইয়াং সোসাইটির কাছে সম্মান মর্যাদা পাবে, এটা তাদের অধিকার। আজকে যদি যুবকেরা বয়স্কদের, বৃদ্ধদের সম্মান মর্যাদা না করে, তাহলে এই যুবকেরা যখন বৃদ্ধ হবে তারা সম্মান মর্যাদা পাবে না। তারা যতটুকু বৃদ্ধদের, বয়স্কদের অবহেলা করেছে, এর থেকে তিন গুণ অপমানিত এরা হবে যখন এরা বৃদ্ধ হবে। এই জন্য আল্লাহ পাক আয়াতের শুরুতেই স্পষ্ট করে দিয়েছে, সম্মান দেওয়ার মালিক আল্লাহ। তুমি পৃথিবীতে সামান্য ঠুনকো একটা মানুষ হয়ে, তুচ্ছ একটা মানুষ হয়ে, একটু ক্ষমতা আছে, একটু ঐতিহ্য আছে, একটু টাকা পয়সা আছে, এইগুলার গরমে কোনো মানুষকে তুমি অপমান করতে পারো না, লাঞ্ছিত করতে পারো না, এই অধিকার তোমার দেয়া হয় নাই। প্রথম নাম্বার ব্যাখ্যা, পয়েন্টের ব্যাখ্যা। এরপর দ্বিতীয় নাম্বার অংশ, ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে মানব জাতির জন্য জল এবং স্থলে চলাচলের বাহন নির্মাণ করে দিয়েছি, তৈরি করে দিয়েছি। তার মানে আল্লাহ পাক বুঝাচ্ছেন একটা মানুষ কোন পথ দিয়ে চলবে, কোন রাস্তা দিয়ে চলবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার সূক্ষ্ম একটি ম্যাপ নির্মাণ করে দিয়েছি, তৈরি করে দিয়েছি। অর্থাৎ এই রাস্তা তৈরি করে দেওয়ার মালিক হচ্ছে আমার আল্লাহ। যেহেতু আল্লাহ রাস্তা নির্মাণ করে দিয়েছে, আপনি কোন মানুষের রাস্তায় কাটা দিতে পারবেন না, কোন মানুষের রাস্তা বন্ধ করতে পারবেন না। কিন্তু সমাজের ভেতর কি দেখা যায়? দুই ভাইয়ের দ্বন্দ্ব, তারপর সমাজের মধ্যে এক গোত্রের সঙ্গে আর এক গোত্রের দ্বন্দ্ব, এই গোষ্ঠীর সঙ্গে ওই গোষ্ঠীর দ্বন্দ্ব। এই দ্বন্দ্বের জেরে রাস্তা বন্ধ করে দেয়, বাড়ি থেকে বের হতে দেবে না। এমন কাজ করে কে করে না? তবে এই এলাকায় এমন করে না, বাইরের এলাকায় করে। আছে এলাকায় আছে, যদি থাকে আল্লাহ তাদের সৎ বুঝ দান করুক, জোরে বলেন আমিন। আমার ভাইরা আল্লাহ পাক বুঝাচ্ছেন, ভালো করে খেয়াল করেন। ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর, জলে এবং স্থলে মানুষ কোন রাস্তা দিয়ে যাবে, কোন পথে চলবে, কোন মাধ্যমে চলবে, কোন পদ্ধতিতে চলবে, এইটা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে নির্মাণ করে দিয়েছে, প্রস্তুত করে দিয়েছে। সুতরাং কোন মানুষের চলার পথ, গতিপথ বন্ধ করার অধিকার কোন মানুষ রাখে না। এজন্য যারা এই ভুলের মধ্যে আছেন বেরিয়ে আসতে হবে। কখনোই কারোর পথ আটকানো যাবে না। যদি আপনি আটকান, আল্লাহ বলতেছে আমি নিজে রাস্তা নির্মাণ করে দিয়েছি, আর আপনি সে রাস্তা বন্ধ করতেছেন, আপনি মানুষের শত্রু না, স্বয়ং আপনি আল্লাহর শত্রু হয়ে যাবেন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এরপরের অংশ, তাইয়্যিবাত, আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই যে রিজিকের বিশাল বড় একটা ভান্ডার আছে, এই রিজিকের ভান্ডার থেকে মানুষের জন্য আমি পবিত্র এবং হালাল রিজিক দান করেছি। তার মানে আল্লাহ পাক বুঝাচ্ছেন, ও বান্দা, তোমার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যে পবিত্র রিজিক দান করেছি, এই পবিত্র রিজিক তুমি ভক্ষণ করো, এইগুলা তুমি খাও। অপবিত্র হারাম যেটা আছে ওইটা তুমি খেও না, ওইটা ধারের কাছেও তুমি যেও না। পবিত্র রিজিক আল্লাহ যেহেতু বান্দার জন্য নাজিল করেছে, সুতরাং বান্দা যদি পবিত্র রিজিক না খেয়ে অপবিত্র খাবার খায়, কিয়ামতের দিন আল্লাহর সামনে তাকে জবাব দেয়া লাগবে। এই জন্য একটি হাদিসের বর্ণনা এসেছে, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারী শরীর জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ পবিত্র খাবার আপনার জন্য দিচ্ছে, হালাল খাবার আপনার জন্য দিচ্ছে, আর আপনি সেইটা না খুঁজে কোথায় হারাম খাবার, অপবিত্র খাবার এইগুলা খেয়ে খেয়ে শরীরটা যখন হারাম বানিয়ে ফেলেছেন, আপনি কিয়ামতের মাঠে আল্লাহর সামনে পাকড়াও হয়ে যাবেন, আসামির কাঠগড়ায় দাঁড় হয়ে যাবেন এবং সর্বশেষ জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এই শব্দের প্রথম নাম্বার ব্যাখ্যা। আর দুই নাম্বার ব্যাখ্যা হলো, আল্লাহ পাক যেহেতু বলতেছে আমি পবিত্র রিজিক দান করেছি, সুতরাং ওই পবিত্র রিজিকের ভিতরে কোনো মানুষ অপবিত্র কোনো কিছু মিশ্রিত করতে পারবে না। এখন বর্তমান যে খাবার আমরা খাই, এই খাবারের ভিতরে ফরমালিন দেয়া থাকে কি থাকে না? ভেজাল মনে হয় দেয়া থাকে না, নাকি ভেজালও দেয়া থাকে? হ্যাঁ, মানে আমাদের দেশ এমন একটা অবস্থা, এক নাম্বার দুই নাম্বার খাইতে খাইতে এখন নাম্বার ছাড়া হয়ে গেছে। যদি বলে এটা দুই নাম্বার, ওই দুইকে অপমান করা হবে, মানে দুই নাম্বারের ভিতরে ওর আনা যায় না। এই অবস্থা এখন আমাদের ভিতরে। তো এই জন্য যারা বিশেষ করে ব্যবসা বাণিজ্যের মধ্যে লিপ্ত আছেন, যারা নিত্যপণ্য খাদ্যপণ্য বিক্রি করেন, যারা এই খাদ্যের মধ্যে ভেজাল মিশ্রিত করেন, আল্লাহ পাক তাদেরকে পাকড়াও করবেন। বেটা, আমি পৃথিবীতে দিলাম পবিত্র খাবার, আর এই খাবারের মধ্যে ভেজাল মিশ্রিত করে তুমি আমার এই পবিত্র খাবারকে অপবিত্র বানিয়ে ফেলেছো। এই পবিত্র খাবারের মধ্যে ভেজাল মিশিয়ে দিয়ে তুমি মানব জাতিকে ক্ষতি করেছো। কেন করেছো? এই মানব হত্যার দায়ে কিয়ামতের মাঠে ওই মানুষগুলো আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড় হয়ে যাবে। এই জন্য আল্লাহ যেহেতু পবিত্র রিজিক দান করেছে, প্রত্যেকটা বান্দার চাহিদা হবে এইটা, সে পবিত্র রিজিক খাবে, হালাল রিজিক খাবে এবং ওই খাবারের মধ্যে কখনো ভেজাল মিশাবে না, অপবিত্র করবে না খাবারটা। আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝ গ্রহণ করার তৌফিক দান করুন, সবাই পড়ছে আমিন। এরপরের অংশ, এদের শেষ অংশ, ওয়াফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা।
আল্লাহ পাক বলতেছেন, আমি পৃথিবীতে অনেকের উপরেই অনেককে আমি শ্রেষ্ঠত্ব দান করেছি। এই যে যে কথা পূর্বে বললাম, বিভিন্ন প্রাণীকুলের উপরে আল্লাহ পাক মানুষকে শ্রেষ্ঠত্ব দিয়েছে। আবার এই মানুষের মধ্যে কাউকে রাজা বানানো হয়েছে, কাউকে প্রজা বানানো হয়েছে, কাউকে ধনী বানানো হয়েছে, কাউকে গরিব বানানো হয়েছে। এই যে বিভিন্ন সেক্টরে সেক্টরে আল্লাহ পাক মানুষকে সেট করে দিয়েছে, এই কারণেই করেছে। আল্লাহ পাক এর মাধ্যমে যাচাই বাছাই করতে চায় যে কে কোন পদ্ধতিতে কোন পর্যায়ে থাকে আর ওই জায়গায় থেকে কতটুকু আল্লাহকে ডাকে। কাউকে দশতলায় তুলে দিয়েছে, ওই দশতলা পাওয়ার পরে ওই লোকটা আল্লাহ শুকরিয়া আদায় করে কিনা, ওই দশতলায় বসে সে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকে কিনা, এইটা মূলত আল্লাহর একটা পরীক্ষা। আর কাউকে আল্লাহ কাঁধে ঝোলা দিয়েছে, অর্থাৎ সে ভিক্ষা করে বেড়াচ্ছে, বিভিন্ন মানুষের দুয়ারে দুয়ারে ঘুরছে, এই কাঁধে ঝোলা দেওয়ার মাধ্যমে আল্লাহ পাক ওকে যাচাই করে দেখতেছে, ওকে অভাবন্টন দেওয়ার পরে ওই লোকটা আল্লাহকে ভুলে যায় কিনা, আল্লাহকে ডাকে কিনা। এজন্য অনেক মানুষ দরিদ্র হওয়ার হওয়ার কারণে আফসোস করে যে আল্লাহ আমাকে সম্পদ দিল না, অর্থ দিল না, কিন্তু যে লোকটা আল্লাহর ইবাদত বন্দেগী করতেছে না ওকেই তো আল্লাহ বেশি দিচ্ছে। মনে রাখবেন, যার যত সম্পদ তার হিসাবও তত বেশি। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আজকে যারা অর্থের জোরে, অর্থের পাওয়ারে সাধারণ গরিব মানুষকে মানুষ মনে করে না, তুচ্ছ মনে করে, কিয়ামতের মাঠে মানুষগুলো বুঝবে যে অর্থের কি জ্বালা, সম্পদের কি জ্বালা। কারণ ধনীদের তুলনায় যারা গরিব মানুষ এরা কমপক্ষে তিনশো বছর আগে জান্নাতে চলে যাবে। জবান ছেড়ে কোন সুবহানাল্লাহ। ফেরেশতারা এদের কাছে যখন হিসাব চাবে তখন বলবে, আমরা কিসের হিসাব দেব, নুন আনতে তো পান্তা শেষ, টাকা পয়সা নাই, আমার হিসাব কিসের? আপনার কাছে এক লাখ টাকা দেয়া হলো আর একজনের কাছে দশ টাকা দেয়া হলো, গুনতে সময় লাগবে কারটা বেশি? এক লাখ টাকা আলারটা বেশি সময় লাগবে না। তো আপনার যখন সম্পদের পাহাড় আছে, এই পাহাড় সময়ের পরিমাণ সম্পদের হিসাব দিবেন তো আপনি, তারপরে তো জান্নাতে যাবেন। আর যার কিছুই নেই, হাত আর পা, ও কি হিসাব দেবে? তাহলে আমার কিছুই তো নেই, আমি হিসাব দেবো কিসের? তো এই জন্য যারা গরিব, এরা যদি ওই জায়গায় থেকে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করে, শুকরিয়া আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে জানিয়েছে, ধনীরা হিসাব দিতে ওদের মাথা ঘেমে যাবে, মাথা গরম হয়ে যাবে, আর গরিবেরা হিসাববিহীন, মরার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। জবান ছেড়ে বলেন সুবহানাল্লাহ।
তাহলে আমার ভাইরা এবার খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু এক একজন মানুষকে এক একটি স্তরে পৃথিবীর জমিনে সৃষ্টি করেছে, কাউকে ধনী করলেন, কাউকে গরিব করলেন। এই ধনী হওয়ার কারণে অনেক মানুষ আজকে সমাজের ভিতরে অন্যায় করে, অত্যাচার করে, দুর্বলের উপরে তারা অবিচার করে কি করে না? আরো জোরে বলেন। এমন অত্যাচার করে, অবিচার করে, দুর্বলরা কিছু বলতে সাহস পায় না যে কিছু বলে করব কি, ওদের হাতে টাকা আছে, তারপর ক্ষমতা আছে, সব কিছু তাদের, আমাদের তো কিছুই নাই, অত্যাচার করলেও মেনে নেওয়া লাগছে, কিছু বলতে পারছে না। এরকম হয় কি হয় না? আপনি মনে রাখবেন, এই পৃথিবীর জিন্দেগিটাই শেষ না। এই পৃথিবীর জিন্দেগি মানেই আপনার জীবনের শেষ সময় না, বরং এটা হলো শুরু, এটা খেলার জগৎ। এখানে আপনার সবকিছু সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রণ করা হচ্ছে, আপনাকে যাচাই বাছাই করা হচ্ছে। আর প্রত্যেকটা মুহূর্ত এই ক্যামেরায় যখন ক্যামেরা বন্দী হচ্ছে, এই ভিডিও ফুটেজ দেখার পরে কিয়ামতের মাঠে প্রত্যেকটা পয়েন্ট পয়েন্ট হিসাব করা হবে। আজকে যারা অর্থের জোরে, ক্ষমতার জোরে দুর্বলের উপরে অত্যাচার করতেছেন, নির্যাতন করতেছেন, কিয়ামতের মাঠে এক পা পালাতে পারবেন না। কারণ প্রত্যেকটা মানুষ তার যে বদদোয়ার অধিকার আল্লাহ দিয়েছে, যদি কোনো মানুষ নির্যাতিত হওয়ার কারণে বদদোয়া করে, এই মাজলুমের বদদোয়া কখনো আল্লাহ পাক ফেরত দেয় না। চোখের পানি পড়ার আগে তার বদদোয়া কবুল হয়ে যায়। হয়তো এমন হয় কি বদদোয়া কবুল হয়েছে, কিন্তু আল্লাহ জালিমকে সঙ্গে সঙ্গে পাকড়াও করে না, শাস্তি দেয় না, একটু সময় নাই। কেন সময় নাই? ও যেন তার অপরাধের মাত্রাটা পূর্ণ করতে পারে। অর্থাৎ ওর অপরাধ এখনো কেজি পুঁজি নাই, কেজি পুষবে তারপর আল্লাহ ধরবে। বুঝাতে পারলাম কথাটা?